Hi বন্ধুরা, আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে স্যাটারডে, কালকে সানডে। আর রাত থেকে ব্লগটা স্টার্ট করেছি, তার কারণ হচ্ছে রাত্রে দেখো একটু কিসের আয়োজন করছি, তার কারণ আছে, তোমাদেরকে দেখাই। দেখো পুঁই শাক এই যে কাটছি, তো সব কিছু নিয়ে বসে পড়েছি। আর তার কারণটা একটাই, কালকে এই যে এই দুষ্টুটাকে দেখো পড়াশোনা করছে এদিকে, এই দুষ্টুটাকে,
তার সঙ্গে আমিও আছি। কালকে আমার পরীক্ষা নেই, তারপরের দিন পরীক্ষা আছে, এর জন্য ভালো মন্দ কালকে নিয়ে খাইয়ে
ও কিন্তু খাটে বসে পড়ছিল, এখন নিচে গেছে। কেন কালকে কি হবে বল?
কালকে জানি না কি হবে। তুমি তো ডাল ভাত আর তরকারি।
কাল না সে বলছি না, কেন এখন কাটাকাটি করছি তার কারণটা বল।
কালকে আমার দাদা, ঠাম্মি, আমার মা বাবা, মানে আমার ঠাকুরদা, আমার ঠাম্মি, আমার বাবা মা, আমার বড় পিসান, আমার ছোট্ট পিস, মানে ছোট পিসান না তো বড় পিসি আর দিদি আসবে এর জন্য।
আমরা এর জন্য নিনি এখন থেকে,
আর আমি কিন্তু এখানে থাকবো না, আমি বাড়িতে যাবো, আবার কালকে সকালে আবার আসবো।
হ্যাঁ সেজন্য তোড়জোড় শুরু রাত থেকেই।
রাত থেকেই তোর জন্য শুরু করতে হবে, না হলে তো কালকে নিনি একাই আছে, আর কেউ নেই নিনির সঙ্গে কালকে।
বল নিনি একা করে উঠতে পারবে না। হ্যাঁ, আর সবাই সবাই রেস্ট নেবে কালকে।
আর রেস্ট নেবে কালকে।
আচ্ছা, তো অনেক পর্দা উঠছিল, তাও তোকে নিলাম। তো কালকে যেহেতু একা হাতে করতে হবে, এর জন্য এখন থেকেই স্টার্ট করে দিয়েছি, একটু করে রেডি রাখি, তাহলে কালকে আর কষ্ট হবে না। কারেন্ট নেই, এখন অন্ধকারে কাজ হচ্ছে। কি কাজ হচ্ছে?
রসুন ছাড়ানো।
রসুন ছাড়ানো। দায়িত্ব নিয়েছে কে?
আমি আর পিসি। আমার
পিসিকে কি বলিস তুই?
মিনি মিনি।
কি বলিস? আর নিনি এই যে সব আয়োজন আজকেই করে ফেলছি। এদিকে কারেন্ট নেই, অন্ধকার।
তো গুড মর্নিং গাইস, উঠে গেছি ঘুম থেকে, আর এখনও রাজু ঘুমাচ্ছে। তো এখন ঝটপট করে একটু রান্নাটা বসাবো। তো তার কারণ আছে, পরে শেয়ার করছি তোমাদের সাথে। তো চলো।
কে এসেছে এটা? ও আসো আস্তে আস্তে। ও সেই আসো, ধরো হাত। বাবা কই?
বাবা ওরা
আচ্ছা, এই যে মা, এই যে দাদা, এই যে বাবা, ডোডো আর বৌমনি একটু ছাদে গেছে, এসছে আমাদের বাড়ি। অনেকদিন পর দেখছো তোমরা। তো ও তোমরা হেঁটে এসছো, গরম লাগছিল। তো বৌমনি গেছিল ছাদে, এই যে ছাদ থেকে এলো।
হ্যাঁ, জামা কাপড় মেলতে গেছিলাম। ডোডোর কালকে স্কুলে পরীক্ষা আছে, তাই স্কুলের জামাটা মেলতে গেছিলাম স্যার।
হ্যাঁ হ্যাঁ, এই দুষ্টু। তো চলো আজকে সারাদিন দিদিরা এখনো আসেনি, দিদিরাও আসবে। রাজু দাসকে দেখাচ্ছি না, একদম জমিয়ে।
হেভি আনন্দ করবো আজকে।
কত কাজ করে দেবে, এত দেরি করে আসলে কাজ করবে কখন?
আমি তো কাজ করবো না।
সেই তোমার থেকে আগে এসছি, তুমি তো একটা সময় যাও।
হ্যাঁ তাই।
মিহুল ভাই
আচ্ছা দাদা, আপনি আপনার নিনি বাড়িতে কত বছর পরে আসলেন?
আমি অর্থাৎ 500 বছর আগে এসেছিলাম, এখন মরে যাওয়ার পর জন্ম পর এসেছিলাম।
ও ডায়লগ ডায়লগ।
ওর বন্ধু না, রাজু হচ্ছে ওর বন্ধু, তাই জন্য।
তা ওর বন্ধুও 500 বছর।
আর আপনি বিকালে প্রত্যেকদিন কিসের জন্য আসেন?
বিকালে প্রত্যেকদিন আমি বিকালে আসি না,
কাজ করতে আসে, ঘর মোছা,
এই
বিকালে আসেন না?
না
হ্যাঁ,
দেখো, ও হ্যাঁ এরম থাক, পুরো চকচক চকচক করছে আমার ভিডিওতে, চকচক
ঘর মুছতে আসে, বাসন মাজতে আসে,
আমি প্রথম দিন আসলাম, প্রথম দিন আসলাম,
দে।
স্কুলে সব
দেখো কত বড় টিভি লাগিয়েছে,
বিকালবেলা এসে কাজ করে দিয়ে যায়, বাসন মাজা আর ঘর মোছা এগুলো।
হ্যাঁ
কালকে শুধু একটু এসেছিলাম,
কালকে
কালকে শুধু
বল, প্রত্যেক দিন পড়তে আসি, আজকেও পড়তে, আজকেও বই রয়েছে, পড়তে হবে।
প্রত্যেকদিন।
এলোমেলো করিস না, বড় বিবিরা আসুক বাস। এই যে টিফিন চলছে,
বাড়িতেই খাবো।
তুইও একটা? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
কাজ করছে, আর একজন এসে কাজ শুরু করে দিয়েছে। ক্যামেরা।
ঠিক আছে।
এত দেরি করলে কেন আসতে?
দেরি হয়ে গেল।
আমরা কখন এসেছি?
আমাদের বাড়ি তো এইখানে, যে হট করে চলে এলাম।
এই লাইট জ্বালাও, অন্ধকারে।
না লাইট ধরো, তাই ক্যামেরায় ভালো আসবে না তাই।
কিছুতেই মনে করতে পারছো না।
না না লাইট
হ্যাঁ, তো লেট করলেন কেন বলুন?
বেশ করেছি।
বেশ করেছি মানে?
এই শাশুড়ি মা কই?
মা ওই ঘরে। না, শরীর ভালো, এমনি শুয়ে রয়েছে।
এই কে চালাবে?
সাম খাচ্ছ?
ভালো।
সবে তো শুরু,
ভালো হয়েছে। শুরু গেলাম তো, শুরু করলাম।
শুরু, লাস্টেও নেবে রিভিউ। হ্যাঁ, মেনুগুলো একটু দেখো কি কি দেওয়া হচ্ছে।
কি দিয়ে খাচ্ছ সিজা ডোডো?
ডাল দিয়ে খাচ্ছি।
ও ডোডো।
এখন চলছে বল।
কচুরলতি, কচুরলতি, কচুরলতি।
আমি প্লেট প্লেট করতে পারলাম না, সরি।
ধন্যবাদ।
দরকার নেই। হ্যাঁ, কষ্ট করে করেছে।
ও, বাপরে।
একটুখানি দে।
দারুণ খেলাম রুটিটা সত্যি।
ভাত দিয়ে খাচ্ছি না কেন?
এই ভিডিওতে বলো।
কি বলছো, কি বলছো আরেকবার বলো শালির নামে।
বলছো, ভাত দিয়ে খাচ্ছি না।
রুটিটা খুব টেস্টি খেলাম।
এবার হচ্ছে চিংড়ি মাছ ভাপা।
আমরা একটু আগে চলছি আর সবাই একটু পেছনে চলছে।
ডোডো তো খালি গায়ে বসে রয়েছে।
বাবা আমার মেয়ে
ডাল দেবো না এসে দেবো?
নিয়ে এসেছি যখন আবার
আওয়াজ করো।
ডালটা না করলেই পারতো।
হ্যাঁ।
ও না, আমার মেয়ে খেতে না রে, না না, ডাল লাগবে না। কি কথা হচ্ছে?
এই, আমি ভাত
ভাত লাগলে
পার প্লেট ভাত কিন্তু 20 টাকা করে। ক প্লেট দিল? ওইটা তো 50 টাকা।
এই ডিনারের সেটেই তো দিয়েছি খাবার। আর ওই যে যদি এই ভাত খেলে আবার লাগলে আমি দেবো, ঠিক আছে? তুমি খাও। মাংস কেমন হয়েছে? এটা তো ভাত লাগবে না?
দারুণ হয়েছে,
কি দেবো?
মাংস দে।
আমাকে এক পিস মাংস।
এই
বলো সিজা, কি দিয়ে খাচ্ছ? সিজা বলো কি দিয়ে খাচ্ছ এখন? ডোডো বলো কি দিয়ে খাচ্ছ?
ওর বোতল নিয়ে।
Chicken leg piece. বলো সিজা কেমন হয়েছে? নিনি মাংসটা কেমন হয়েছে?
কেন ডোডো খেতে পারবি?
আমার তো ভালো
এত সুস্বাদু রান্না হয়েছে, ভাত আমরা খাই না।
আমার দিকে তাকিয়ে বলো।
অন্তত খাই না, কিন্তু আজকে ছোট মেয়ের বাড়িতে খুব তৃপ্তিজনক, খুব ভালোভাবে খেলাম।
হ্যাঁ,
ইয়ার্কি মারতে হয়।
এবং এত পদ কোনো দিন একসঙ্গে আমি খাইনি, কিন্তু আজকে
অনেক কিছু রান্না
রান্না করতে হবে তো।
টকের ডাল, আম দিয়ে টক ডাল, চিংড়ি মাছের
পুঁই শাকের তরকারি,
ভাপা,
ভাপা,
কচুরলতি, চিংড়ি মাছ দিয়ে,
কচুর লতি, চিংড়ি মাছ দিয়ে
চিংড়ি মাছ দিয়ে
পুঁই শাক,
পুঁই শাকের তরকারি, বারো মিশালি তরকারি এবং মাংস,
মাংস,
চাটনি, পাঁপড়,
চাটনি, পাঁপড়, এত দই মিষ্টি, এত খাবার আমি বিয়ে
দই, মিষ্টি।
জামাই ষষ্ঠীর খাওয়া।
বাড়িতেও একসঙ্গে খাই না। আমি বেছে বেছে খাই, বয়স হয়েছে হিসাব মতন খাই, কিন্তু রান্নার সুস্বাদের জন্য আজকে সব রকম খাবার আমি অল্প অল্প করে খেলাম, খুব ভালো খেলাম।
কি বাড়িতে আরো বেশি দেয়। আমাদের কোশ্চেন অত কঠিন ব্যাপার লাগে না। দাদা এটা
বাবার কথাই কুড়ি
চিকেনটা দেখো, জাস্ট জিভে
আমার বাংলা কোশ্চেন অত কঠিন না।
ভালো।
জল আনার মতন কালার।
কি রান্না করেছিস সবকে থালা ইয়ে করে হেবি।
এবার গরমের বাড়ি যাবো, ওর রান্না এবার কেমন খাবো যে দেখতে হবে।
আবার বলছে এবার দিয়ে তো জামাইবাবু টেনশনে পড়ে গেছে, এটা একটু দাও লাগে। ওর জামাইবাবু টেনশনে পড়ে গেছে যে শালি জিতে গেল, আমার বউ পারবে না, এই এই খাওয়াতে হবে কিন্তু।
দিচ্ছি তো,
শুনেছো তো, চিংড়ি মাছ বাজার দিয়ে কাটিয়ে নিয়ে আসতে হয়, কাটিয়ে নিয়ে আসতে হয়।
কচুরলতি কাটিয়ে নিয়ে এসছে।
পেছনে থাকবা কেন, রান্নাটাও দোকানে অর্ডার দিয়ে দিও।
কি করছো? শুধু মোবাইল দেখছে, শুধু মোবাইল দেখছে।
আমি তরমুজ খাচ্ছি।
হ্যাঁ খাও, দেখিয়েই দেবো। এদিকে দিচ্ছি কিন্তু কেউ খেয়ে যাচ্ছে, কেউ পাত্তা দিচ্ছে না। চা কোল্ড ড্রিঙ্কস সব হয়ে গেছে।
খাবার পাচ্ছি, গল্প করছি আর মনে থাকছে না।
Wealth,
ভিডিওতে তোলা।
এই যে তরমুজ।
এই যে তরমুজ।
Wealth I seek not.
আর এই এখন পড়াশোনা করছে মগানি।
খাও।
Wealth I
আমি তো কথা বলার সময় পাচ্ছি না, এই যে আবার পড়াশোনা করছে নিনি বাড়ি এসে আবার।
আমি পড়াশোনা
তুমি কি করেছো?
ওই যে আমার ব্যাগ।
ব্যাগ দেখলে কি পড়াশোনা হয়? হ্যাঁ খুব চালু। তো তোমাদের সাথে কথা বলারও সময় পাচ্ছি না আসলে। চা খাওয়া হয়ে গেছে, কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়ে গেছে, এখন আবার একটু অনেকক্ষণ বাদে বাদে, এত তাড়াতাড়ি আবার বললে হলে বলবে যে কোল্ড ড্রিঙ্কসের পরে তরমুজ খেতে নেই, তা না, অনেকক্ষণ আগে খাওয়া হয়েছে, এখন খাচ্ছে। তার মধ্যে আমি আবার একটু প্রিপারেশন করছি, ঘুগনি করব। চলো দেখো। তো প্রেশারে বসিয়ে দিয়েছি, মটর সিদ্ধ হয়ে যাবে এক্ষুনি। তো ভিডিও অনই করতে পারছি না, কারণ এত গল্প করছি জমিয়ে বাড়ির লোক আসলে যেটা হয়। আর এখন রাত্রের ডিনারের প্রিপারেশন করছি। এদিকে দুপুরবেলা তো দেখিয়েছি তোমাদের কী কী খাওয়া দাওয়া হয়েছে, সন্ধ্যায়ও খেয়েছি, কিন্তু সব ব্লগ নেওয়া সম্ভব নয়। তো এখন করছি হচ্ছে রাত্রিবেলা ডিনারের জন্য দেখো কি। তো ঘুগনি করছি এদিকে দেখো, আর করবো লুচি আর দই আছে। চলো।
দারুণ খেলাম,
হ্যাঁ তাড়াতাড়ি খা।
সারাদিন খেয়েই গেলাম আর রান্নাই করে গেল। বলে না কথায় আছে যে চুলো বাঁধে কি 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 জানো, যে রাধে সে চুলো বাঁধে, তো
ব্যাস ব্যাস।
যে চুল বাঁধে সে বাসন মাজে।
তাই। ও সর্বগুণ সম্পন্ন। হ্যাঁ, Bengali Vlogger Arpita, তোমরা সবাই একটু অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক দিও। Thank you.
আর আমি একটা বক্তব্য দিতে চাই, নিনি রোজ লাইভে আসে, সবাই লাইভটা জয়েন করবে, না হলে কিন্তু তোমাদের, না হলে পয়সা আসবে নিনির, তাহলে নিনির অনেক টাকা জমবে।
বাবা বলো কেমন খাচ্ছ লুচি
খুব ভালো খাচ্ছি, খুব সুস্বাদু হয়েছে।
ঘুগনি? খাসির চর্বি দিয়ে ঘুগনি একদম। বদ্দি ভাইরা বলো কেমন খাচ্ছ?
হ্যাঁ দারুণ, হেভি টেস্টি। সকাল থেকে যে কটা আইটেম খেলাম প্রত্যেকটা ভীষণ টেস্টি। ওই আমি
সো আমি
বলো সিজা,
প্রত্যেকটা ভালো খাবার।
তুমি খাচ্ছ তো ঠিকঠাক? আর ঝাল টাল লাগছে না তো? তুমি তো বড় হয়ে গেছো। বলো ডোডো বলো।
এমন সুস্বাদু জিনিস আমি জীবনে খাই।
আয় রে,
আবার সেই জীবন নিয়ে আসবে।
খাওয়ার কায়দাটা দেখো।
পানিপুরি,
পাপড়ি চাট।
কেমন খাচ্ছ? রাতের ডিনার ঘুগনি, লুচি, দই।
ঘুগনি শুধু বলিস না, বল মাংসের কিমা দিয়ে ঘুগনি।
যদিও লুচি, হ্যাঁ মাংসের কি, হ্যাঁ হ্যাঁ
মাংসের কিমা দিয়ে চর্বি দিয়ে ঘুগনি, লুচি, দই। রাতে খুব সুন্দর ডিনার খেলাম। কালকে একদম খাবার বলেছি দুবেলা ডোডোও খাবে না, আমিও খাবো না।
কি হয়েছে, এমনি খেতে পারছে না।
আমি উপরে লেয়ার পেয়েছি।
আর দই, ও লেয়ার পেয়েছে, সবাইকে লেয়ার দিয়েছি। এই যে চলে যাচ্ছে। হ্যাঁ হাঁড়ি নিয়ে যাও, আমার সব হয়ে গেছে প্যাকিং। তো হয়ে গেছে খাওয়া দাওয়া, চলে যাচ্ছে,
তুমি
চলে যাচ্ছে। এই যে অন্ধকার, আবার এসো সাইদা, আবার এসো। তাকাচ্ছে আর না সাইদা।
দুটো বড় নিয়ে
আমি তো চলে আসবো আবার হয়তো।
ও সেই টাটা,
এখন তোদের বাড়ি স্থায়ী বাসিন্দা
কে?
ও চল
রাত হয়ে গেল, টাটা বাবা।
সাবধানে যাও।
অনেকদিন পর তোমার বাড়ি
হ্যাঁ ফোন নিয়েছিস তো? এই জামাটা কিন্তু অনেকটা ঝুলছে।
চলে গেলাম।
টাটা, অনেকদিন পর তোমাদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ টাটা। হ্যাঁ পর জুতো, এই যে চলে যাচ্ছে, টাটা। ঘোরা হলো? হাই কর, এদিকে হাই কর,
ছেড়ে দাও,
হাই কর, হাই কর।
হাই হাই।
এই যে বৌমনি হলো ঘোরা, চলে যাচ্ছে।
হ্যাঁ, হেভি আনন্দ করলাম, আবার আসবো।
অবশ্যই।
আসতে বছর আবার।
এই যে চলে যাচ্ছ, আবার এসো।
আমি হ্যাঁ।
ব্লগ করছি, সাবধানে যাও। এই যে দাদা, রাজুকে দেখাও না, মা আগে। যাও, আবার এসো সাবধানে। টাটা।
Bye, good night.
হ্যাঁ, Good night. হ্যাঁ যাও যাও, আবার এসো। হ্যাঁ ঠিক আছে। ভয়ে ফোন চুরি হচ্ছে, ভয়ে ও শুকিয়ে যাচ্ছে।